মহাষষ্ঠী ও মহাসপ্তমীতে উত্তর করিমগঞ্জে বস্ত্র বিতরণ করলেন শাহনওয়াজ আহমেদ। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে উত্তর করিমগঞ্জ সমষ্টির হরিনগর, রাজাটিলা, লামাজুয়ার, পীররচক, কালাচাঁদ, উমরপুর, চাপড়া ও সাদারাশি জিপিতে প্রায় 6 শতাধিক অসহায় পরিবারের মধ্যে বস্ত্র বিতরণ করেন আসাম প্রদেশ কংগ্রেসের যুগ্ম সম্পাদক তথা সম্ভাব্য প্রার্থী শাহনওয়াজ আহমেদ। এছাড়াও করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরের আরও 2 শতাধিক মহিলার হাতে পূজার বস্ত্র তুলে দেন তিনি। শাহনওয়াজ আহমেদ বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। দুর্গাপূজা সার্বজনীন আনন্দের উৎসব। সামাজিক সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বজায় রাখতে এই ধরনের মানবিক উদ্যোগ অব্যাহত থাকবে। Bureau report, Karimganj digital.
Durga Puja উপলক্ষে সবরে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেখুন, আমি একটা জিনিস ভাবি যে আমি যদি উৎসবটা একা পালন করি, তাইলে ঠিক উৎসবের সেই মর্মটা দেওয়া হইতো না। উৎসব হইল গিয়া সবার, সবরে নিয়া পালন করতাম। এটার লাগিয়া যদিও আমার বাসা বদরপুর, আমি ভাবলাম যে আমার ছোট ভাই রাজন বা আমার দাদা তার সঙ্গে আলাপ করলাম যে আপনারা এখানে আমার দিদিরা, মারা, বোনরা যারা আছেন, সবরে নিয়ে যদি এই দুর্গাপূজা উপলক্ষে একটু আমি একসঙ্গে সবে দুর্গাপূজাটা উপভোগ করতে পারি এবং আপনারার আনন্দের মধ্যে যদি আমি একটু শরিক হইতে পারি এবং এই আনন্দ যাতে গোটা আপনার সাদারাশির মধ্যে ছড়াইয়া পড়ে এবং আগামী দিনে যদি উপরওয়ালার আশীর্বাদে, আপনারার আশীর্বাদে যদি আমি আমার গন্তব্যস্থলে পৌঁছতে পারি, যে আরো বড়ভাবে যাতে আমি এই দুর্গাপূজাটা উৎসবটা পালন করতে পারি, এটাই আশা রাখি। এবং দেখুন, এই যে গিফট আপনারে দিলাম, এটা দেখুন সামান্যতম একটা চেষ্টা আমার, যাতে আপনারার সঙ্গে, আপনারার পূজায় যাতে আমি আপনারার সঙ্গে থাকতে পারি। এটা উপহার দেওয়াটা বড় কথা নয়, কিন্তু আপনারার লগে শরিক হওয়াটা, আপনারা আনন্দে আনন্দিত হওয়াটা আমার কাছে বড় ব্যাপার। আর আপনারা যে আমার ডাকে সাড়া দিয়ে এখানে সব আইসেন, এই গরমের মধ্যে অত সময় অপেক্ষা করছেন, এটা লাগি আমি আমার অন্তরস্থল থেকে আপনারে আবার ধন্যবাদ জানাই। আর আশা রাখি এই দুর্গাপূজা সমস্ত বরাকভ্যালি তথা আসামো শান্তি এবং সম্প্রীতি আনুক। ধন্যবাদ।